গুড নুন ফ্রেন্ডস, ভীষণ গরম পড়ে গেছে। এই গরমের মধ্যে দুপুরবেলায় খুব যদি তোমাদের কাজের দরকার না হয়, মানে বেরোনোর দরকার না হয়, তাহলে এই রোদের মধ্যে বেরিয়েও না। যারা অফিস করে তাদের তো করতেই হবে, আর যারা হাউসওয়াইফ তাদেরকে বলছি দুপুরবেলায় রোদের মধ্যে না বেরোনোটাই ভালো। এত গরম পড়ে গেছে এখনই আমাদের, এরপরে আমাদের গরম আরও গরম পড়লে কি অবস্থা হবে বলো। আর আজকে দেখো, আজকে কিন্তু আর আমি বাটি বাটি সাজিয়ে নিয়ে বসিনি, এত গরমে আমি আর পারছিই না, খেতে হবে তাই খেতে বসছি, না খেলেই ভালো হয়। মানে গরমের মধ্যে মনে হয় শুধু জল, তারপর শরবত, এসব খেলেই আরাম লাগবে। আর কোল্ড ড্রিঙ্কসটাও তোমরা অ্যাভয়েড করার চেষ্টা করো। গরম পড়লে কোল্ড ড্রিঙ্কস সবারই ভালো লাগে খেতে, আমারও ভালো লাগে, কিন্তু না খাওয়াটাই ভালো। আর এই দেখো, আমি আজকে উচ্ছে কুমড়ো ভাজা নিয়েছি, একটা পাতিলেবু নিয়েছি, বিট গাজরটা কালার্ড বলে এই দেখো বিট গাজরের রঙটা পাতিলেবুতে অলরেডি লেগে গেছে। আর এই যে বিট গাজরের তরকারি নিয়েছি, কাঁচকলা আলুর তরকারি নিয়েছি, আর ভাতটা তো দেখতেই পাচ্ছ। আর এই পাতলা আমের টক নিয়েছি, আমের চাটনি। এটাই হচ্ছে গরমের সবচেয়ে প্রিয় খাবার। আমার মতো তোমাদেরও কার কার আমের চাটনি খেতে খুব ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও কেমন।